পুরুষ মানুষ খুবই অসহায়, কারণ তারা রাগ করে একটু শ্বশুরবাড়িও যেতে পারে না। রান্না বান্না শুরু করার আগেই আজকে তুমুল ঝগড়া হয়ে গেল। হবে নাই বা কেন, কোন বউ এই কথা সহ্য করতে পারে? চলো তোমাদের সাথে শেয়ার করছি। একটু শাড়ি পরে আজকে রান্না বান্না করতে আসছিলাম, একটু দেরি হয়ে গেছিল রান্না বান্না শুরু করতে। আজকে বিয়ের আগে ভাবতাম বিয়ের পরে সুন্দর করে সাজুগুজু করে বরের জন্য সুন্দর সুন্দর রান্না করবো আর সে খেয়ে প্রশংসা করবে। আর এখন বিয়ের পরে এখন টিপ পরতেও মনে থাকে না, আর শুধু তো পরে থাকি সারাদিন গেঞ্জি। শাড়ির কথা শুনলেই এখন মেজাজটা হয়ে যায় গরম। সুন্দরভাবে রান্না বান্না করলে তো তার কাছ থেকে প্রশংসা তো দূরের কথা, ভালো হয়েছে কোনোদিন শুনতেই পারলাম না। এখন বুঝি না আমি কি খারাপ রান্না করি নাকি তার ভালো লাগে না। বউ কষ্ট করে রান্না করলে একটু মিথ্যে প্রশংসা করলে তো বউ খুশি হয়, সে তাও বোঝে না। এখন মূল কথা তোমাদেরকে বলতেছি, রান্না বান্না করতে আসছিলাম শাড়ি পরে, দেখতে পারছিলে শাড়ি পরে আসতে গিয়ে আমার আজকে অনেকটা দেরি হয়ে গেছিলো। রান্না বান্না করার জন্য সবকিছু গুছাই গাছাই নিয়ে রান্না বান্না করতে যে কত ঝামেলা, কতটা টাইম লাগে কোনো পুরুষ মানুষ সেটা বোঝে না। আর তারও একটা সমস্যা আছে, যেদিন রান্না বান্না হয়ে যাবে সেদিন আর খাওয়া দাওয়ার কোনো খোঁজ নেই, আর যেদিন হবে না তার তখনই খিদে পেয়ে যাবে। আজকে রান্না করছিলাম ডাটা দিয়ে ট্যাংরা মাছ, তো এটাই আজকে দুপুরে রান্না করব। সে এসে বললো, আমি তো চড়িয়ে দিয়েছি রান্না বান্না, সে এসে বললো এখন ভিডিও করতেছো রান্না করতেছো, খালি খালি তোমার রান্নায় টেস্ট হয় না, এটা কোনো কথা? তোমরাই বলো। আচ্ছা, রান্নার সময় ভিডিও যদি করিও সেটা তো আমি করার দিকে তাকিয়েই করছি, আমি তো না দেখে রান্না বান্না করতেছি না, তাও স্বামীর এত কথা। তো যাই হোক, কথা বলে লাভও নেই, আমিও বাদিয়ে দিয়েছিলাম তুমুল ঝগড়া। সে ঝগড়া শুনেই তা সে কাঁদবে না হাসবে কিছুই বুঝতে পারছে না। তাদের কি দুঃখ বলেন, আমরা তো রাগ করে বাপের বাড়ি যেতে পারি, কিন্তু তারা তো রাগ করে বাপের বাড়ি যেতে হয় না। এখন বউ রান্না করলেও ভালো হলেও খেতে হবে, না ভালো হলেও খেতে হবে, কিছুই করার নেই স্বামীদের। এখানে দেখতে পাচ্ছ ট্যাংরা মাছ আমি ভাজি করছি, ভাজা করা হয়ে গেছে। আর আমরা কিন্তু তেল এমনিও কম খাই, এই জন্য কম তেলে ভাজা ভাজা করে নিচ্ছি, আর একটু পোড়া পোড়া করে ভেজে নিচ্ছিলাম, যেহেতু ফ্রিজে ছিল অনেকদিন মাছগুলো। তো এটা উঠাই নিয়ে এখন হচ্ছে ডাটা রান্না করব। ডাটার তরকারি কিন্তু আমার তেমন ভালো লাগে না। আমার শ্বশুরবাড়ির লোকজন আমার ডাটা তারপরে হচ্ছে পাতলা যে কোনো তরকারি খেতে ভালোবাসে, আমিও খেতে ভালোবাসি না এমন না, আমিও খেতে ভালোবাসি, কিন্তু ডাটাটা আমার পছন্দ হয় না। ডাটা একটু মোটা হলে মিষ্টি হলে আমি খেতে অনেক ভালোবাসি। তো এই ডাটা ছিল পানসা, এই জন্য আমার খেতে একদমই ভালো লাগছিল না। আর তারপরে দেখো তেলে হচ্ছে দিয়ে দিলাম জিরে, জিরে ফোড়ন দিয়ে আমি হচ্ছে উঠিয়ে নিচ্ছিলাম, পরে তরকারিতে দিয়ে দেবো রান্নাবান্না শেষ হওয়ার আগে। তো উঠিয়ে নিচ্ছিলাম, আর স্বামী এসে বলছে ওখানে তোমার রান্নাবান্না কত দূর? আমিও বললাম রান্নাবান্না হয়ে গেলে তোমাকে ডাক দিবানি, তুমি আপাতত একটু ঘুমাই এসো। সে ঘুমাতে চলে গেল স্নান মিনান করে। রান্না করতে আর ভিডিও করতে টাইম লেগে যায়, মনে করেন রান্না করতে গেলে এক ঘন্টা লাগে, আর ভিডিও সহ রান্না করতে গেলে লাগে দেড় ঘন্টা। আর আমি কিন্তু সুন্দর রান্না করি, এখন খেতে না পারলে হচ্ছে তার ব্যর্থতা, আমার কোনো ব্যর্থতা না। আমি রান্না করলে আমার অনেক ভালো লাগে খেতে। তারপরে দেখো ডাটা আর হচ্ছে আলু দিয়ে দিলাম, আলু ডাটার ভিতর লবণ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এখন আর রান্না বান্না আমি বিয়ের আগে থেকেই পারতাম, কিন্তু শ্বশুরবাড়িতে এসে তেমন করা হয় না। তো আমি হচ্ছে রাতে বেশিরভাগ রান্নাবান্নাটা করি। তো দুপুরে আজকে রান্নাটা করছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি আমি কি রান্না করছি।
আর তারপরে দিয়ে দিলাম হচ্ছে গোটা ঝাল, আস্তে আস্তে চিড়ে দিনি, কারণ চিড়ে দিলে হচ্ছে কি হয়, গ্যাসে রান্না করতে গেলে নাক মুখ একদম হাসতে হাসতে কাশতে কাশতে অবস্থা শেষ হয়ে যায়। যাই হোক, এবার হচ্ছে দিয়ে দেবো জল, আমি আর সেটা ভিডিও করতে পারিনি। তো যাই হোক, জল দিয়ে হচ্ছে ঢাকা দিয়ে দিছিলাম ভালো করে, হচ্ছে একটু সেজে গেলে তরকারিটা, তাতে দিয়ে দেবো হচ্ছে মাছ। তো মনে হচ্ছিলো যে হলুদ একটু বেশি হয়ে গেছিলো, তারপর দেখলাম যে না ঠিকই আছে হলুদের পরিমাণ, পরে যে হচ্ছে সাদা হয়ে যাবে তরকারিটা। আর আমাদের তেমনভাবে হচ্ছে হলুদ বেশি একটা খায় না, সাদা সাদা তরকারি বেশি ভালো খায়। তো যাই হোক, এদিকে রান্না বান্না হয়ে গেছে। বড়বাবুকে গিয়ে আমি ডাক দিলাম, বললাম যে যাও ডাইনিংয়ে চলে যাও, এখনই আমি নিয়ে চলে আসতেছি সব কিছু গুছাই গাছাই। তো এটাই নিয়ে চলে আসলাম। এই যে তারপরে হচ্ছে জিরেগুলো আমি ভেজে রেখেছিলাম যেগুলো, সেগুলো আমি ভালো করে বেটে তারপর কড়াইতে মানে তরকারিতে দিয়ে দিলাম আর কি। আর যে ঝালগুলো দিছিলাম সেগুলো এখন উঠিয়ে হচ্ছে বেটে নেব। এতে করে কি হয়, এতে করে ঝালটাই আরো বেশি ভালো হয় তরকারিতে। এমনি চিড়ে দিলে যতটা ঝাল হয় তার থেকে একটু বেশি ঝাল হয়। তো যাই হোক, এবার হচ্ছে আলুও উঠিয়ে নিলাম কিছু। এখন এই আলুগুলো হচ্ছে ভেঙে তরকারির ভিতর দিয়ে দেবো, যাতে পাতলা ঝোলটা একটু গাঢ় গাঢ় হয়। তো হয়ে গেছে রান্না বান্না, এখন হচ্ছে আমি নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার আগে হচ্ছে একটু ঢাকনা দিয়ে ধুয়ে দিলাম। ধুয়ে দিয়ে পাঁচ মিনিট পর অপেক্ষা করে দেখলাম যে আমার রান্না বান্না মোটামুটি কমপ্লিট, একটুখানি ঝোল আছে। এই নিয়ে আর এক জ্বালা খাতে যেয়ে ঝোল কমে গেল কিসের জন্য, তারা আবার নাকি ঝোল ছাড়া খেতে পারে না। তো এখন আর কিছুই করাই নেই, রান্না বান্না হয়ে গেছে প্রায়। রান্না বান্না হয়ে গেলে এখন নামাই দিলাম। বড় ডাইনিং এ বসে আছে দু মিনিট ধরে, বললো যে এখনো হয়নি, আমাকে ডাকলে কেন, আমি একটু ঘুমাইছিলাম। বললাম যে হয়ে গেছে হয়ে গেছে, আসতেছি আসতেছি। তারপরে চলে গেলাম খেতে যেয়ে তুমুল ঝগড়া, ঝোল ছাড়া তো হবেই না হবেই না। আমি বললাম খেলে খাও, না খেলে উঠে যাও। তারপরে কি বাধ্য হয়ে খেতেই হলো, না খেয়ে যাবা কোথায়, খেতে তো তোমার হবে, এই পেটে খিদা থাকলে খেতে হবে, এই শুকনো হোক আর ঝোল হোক। তারপরে দেখো বরকে বেড়ে দিছিলাম, আর বর তো বসে রাগে ফুলে একদম গদগদ হয়ে যাচ্ছে। আর তারপর দেখো বেড়ে দিলাম, কত গাছিক ভাত দিলাম, তাও তার হয় না, আমিও নিয়ে নিচ্ছিলাম। আমি কিন্তু বাবা বেশি ভাত খাই না, তাও মোটা হয়ে যায়। তো যাই হোক, দুজনে এবার খেতে বসে গেলাম। খাওয়ার সময় বেশি ঝগড়া ঝগড়া করতে হয় না। তো যাই হোক, ভিডিওটা আমি এখানে শেষ করে দিয়েছি। ভালো লাগলে লাইক কমেন্ট করে জানিও কেমন লাগলো আজকের ভিডিও। তো সবাইকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাইকে টাটা, শুভকামনা রইলো সবার জন্য।